নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার যদি কোনো রকম প্রবলেম থাকে, অসুবিধা থাকে, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আমি নিশ্চয়ই চেষ্টা করব তার কোনো একটা ভিডিওতে তার উত্তর দেবার। আর অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবেন একবার। চলুন আজকের আলোচনাটি কি জেনে নেওয়া যায় এবং বিস্তারিত আলোচনায় চলে যাই। জন্মাষ্টমীতে কিন্তু রাশি অনুযায়ী কিন্তু কৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারেন। যদি আমরা রাশি অনুযায়ী কৃষ্ণকে কিভাবে আমরা ভোগ দিই, কৃষ্ণকে কিভাবে বা গোপালকে আমরা কিভাবে খাওয়াই, কি খেতে পছন্দ করে, সেটা আমরা সবাই মোটামুটি কম বেশি জানি। সবাই মোটামুটি কমন আমরা কিছু একটা করে দিই, অনেক পদে খাবার করে দেওয়া হয় বা অনেক কিছু কিনে দেওয়া হয়। কিন্তু আমাদের জীবনে যার যার রাশি যেটা আছে, আমাদের সবার যে যেটা রাশি, সেই রাশি অনুযায়ী কৃষ্ণকে কি কি খাওয়ালে জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারবেন, কৃষ্ণ বা গোপাল আমাদের কিভাবে জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেবে। মাখন বলছে, মাখনের প্রতি কৃষ্ণের ভালোবাসার সম্পর্ক প্রত্যেকেই জানি। মাখন তো সবাই খাওয়ায়। মাখন খাওয়ানোর জন্য একজন গোয়ালিনীর বাড়িতে বন্ধু বান্ধব সহ প্রবেশ করে মাখন চুরি করে খেয়েছিলেন কৃষ্ণ। তাই কৃষ্ণ পূজায় মাখন ভোগ নিবেদন কিন্তু অপরিহার্য। তবে মাখন ছাড়াও আরও কিছু জিনিস কিন্তু কৃষ্ণের বিশেষ প্রিয়। 6 এবং 7ই সেপ্টেম্বর মার্জনা করবেন, 26 এবং 27শে অগস্ট জন্মাষ্টমী পালিত হবে, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার। মাঝরাতে কৃষ্ণের কিন্তু পূজার সময় গোপালকে মাখন সহ একাধিক ভোগ নিবেদন করা হয়ে থাকে। তবে এক্ষেত্রে রাশি মিলিয়ে কিন্তু কৃষ্ণকে ভোগ নিবেদন করলে বিশেষভাবে আপনি জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারবেন, জীবনে বিশেষভাবে সুফল পাবেন। জন্মাষ্টমীর পুজোয় কৃষ্ণকে কোন রাশির জাতক জাতিকারা কোন ভোগ নিবেদন করবেন তা কিন্তু আজ আমরা জানব। রাশি মিলিয়ে জেনে নেব কি সেইগুলো হতে চলেছে। জীবনে দুঃখ কষ্ট মানুষের আমাদের জীবনে লেগেই আছে। যতটা পারা যায়, যদি কোনোভাবে পারা যায়, আমাদের এই astrology হিসাবে যদি দেখা যাচ্ছে যে রাশি মিলিয়ে কিন্তু যদি কৃষ্ণের ভোগ নিবেদন করা যায় তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। 12টি রাশি আমাদের জীবনে সবার কোনো না কোনো ওই 12টি রাশির মধ্যে কোনো না কোনো রাশি আছেন। জাতক জাতিকারা যারা মানেন, যারা আপনাদের করা উচিত, যাদের জীবনে কোথাও অশান্তি, প্রবলেম চলছে, নানান ধরনের প্রবলেম, আর্থিক প্রবলেম, আপনাদের সংসারের প্রবলেম চলছে, কাজের জায়গায় প্রবলেম চলছে, নানানভাবে অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই এটা করা দরকার। আর অবশ্যই কিন্তু আপনাদের জীবনে সবার যে খারাপ চলছে তা নয়, অনেকের জীবনে নানানভাবে কিন্তু ভালো কিছু চলছে। তার জন্য আপনাকে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি গ্রহ ট্রানজিটের ভিডিও কিন্তু দেখতে হবে। সেখানে কোনোদিন দুটি, তিনটি, চারটি, পাঁচটি করে কিন্তু রাশির ওপরে বিশেষভাবে বলা হয়ে থাকে যে কোন গ্রহের ট্রানজিটে, কোন গ্রহের ট্রানজিটে কোন কোন রাশি সবথেকে বেশি লাভবান হচ্ছে, কোন দিকে আপনি সব যাবেন, কোন দিকে যাবেন না, কোন দিক কোনটা আপনার ভালো আছে সেটা আরও বেশি পজিটিভলি আপনাকে করতে হবে। তো নানান কিছু কিন্তু আলোচনা করা যায়। তাছাড়াও শর্টসের মধ্যে আপনি কিন্তু আমার ভিডিও, কিছু বাস্তু টিপস, নানান ধরনের টিপস কিছু পাবেন, কখন কি করবেন, কখন কি করবেন না, কোনটা করলে ভালো, আর্থিক অবস্থা কী করে ঠিক হবে, সাংসারিক প্রবলেম কীভাবে ঠিক হবে, এরকম নানান ধরনের ভিডিও কিন্তু আছে। তো সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। 12টি রাশির এক এক করে আমি বলি এবং এক এক করে কিন্তু রাশি অনুযায়ী কোন খাবার গোপালকে খাওয়াবেন সেটি আমরা এবার আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি বন্ধু, পরিবার, পরিজনের সাথে, কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন নিশ্চয়ই আপনারা। তো চলুন শুরু করি। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকারা কিন্তু কৃষ্ণ জন্মাষ্টমীতে গোপালকে বেসনের তৈরি মিষ্টি, মাখন ও শুকনো মেওয়ার ভোগ নিবেদন করা উচিত। আবার বলি, মেষ রাশির জাতক জাতিকারা কৃষ্ণ জন্মাষ্টমীতে গোপালকে বেসনের তৈরি মিষ্টি, মাখন ও শুকনো মেওয়ার ভোগ নিবেদন করা উচিত। আসছি দ্বিতীয় রাশি বৃশ্চিক, ক্ষমা করবেন, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা কী ভোগ নিবেদন করবেন? আপনারা জন্মাষ্টমীর দিন কৃষ্ণকে খোয়া ও চিনি দিয়ে তৈরি লাড্ডু, মিষ্টি দই, গরুর দুধ, বাদাম বরফির ভোগ নিবেদন করতে পারেন। তাহলে কি হলো? বৃষ রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীর দিন কৃষ্ণকে খোয়া ও চিনি দিয়ে লাড্ডু তৈরি করে দেবেন, মিষ্টি দই দেবেন, গরুর দুধ দেবেন, বাদাম বরফির ভোগ নিবেদন করতে পারেন। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা কৃষ্ণকে কিন্তু মিষ্টি দই দেবেন, শুকনো পনির দেবেন, গরুর দুধের মাখন দেবেন, সাদা ও গোলাপি রঙের গোলাপ জাম বিশুদ্ধ ঘি কিন্তু অর্পণ করতে পারেন। তাহলে জীবনে কিন্তু আপনারা খুব সুখ শান্তি আপনাদের জীবনে নিশ্চয়ই কিন্তু ফিরে আসবে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু জন্মাষ্টমীর দিন গোপালকে অবশ্যই গোলাপ জাম, খোয়ার লাড্ডু, বাদামের দুধ নিবেদন করুন। এর ফলে আপনার জীবনে কিন্তু সমৃদ্ধি ও সুখ আগমন ঘটবে। আসছি পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীতে কৃষ্ণকে শাস্ত্র অনুযায়ী সিংহ রাশি কী খাওয়ানো উচিত? বাদাম ও কাজুর তৈরি মিষ্টি, বোঁদের লাড্ডু, কাজু বাদাম তৈরি মিষ্টি, রসমালাইয়ের ভোগ নিবেদন করুন। এর ফলে কিন্তু আপনার ব্যবসা ও চাকরি কিন্তু প্রচণ্ডভাবে উন্নতি লাভ করবেন সিংহরাশির জাতক ও জাতিকারা। ব্যবসা চাকরি উন্নতির জন্য আপনারা অবশ্যই কিন্তু এই দিন পারলে বাদাম ও কাজু তৈরি মিষ্টি, বোঁদের লাড্ডু ও রসমালাই নিবেদন করুন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন আপনারা। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারাও কিন্তু কৃষ্ণের জন্মোৎসবে উপলক্ষে গোপালকে বাদামের দুধ দেবেন, গরুর দুধের মাখন দেবেন, কাজু বরফি দেবেন, মিষ্টি দই দেবেন ও ফল নিবেদন করুন। এর ফলে জীবনে কিন্তু আগত সমস্ত বাধা বিপত্তি দূর হবে কন্যা রাশি জাতক জাতিকাদের এবং আপনাদের জীবনে কিন্তু আনন্দের আগমন ঘটবে বা আনন্দে ভরে উঠবে। আসছি পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকারা কি খাওয়াবেন কৃষ্ণকে? কৃষ্ণ জন্মাষ্টমীতে কৃষ্ণকে নানান ধরনের ফল দিতে পারেন, বেসন দিতে পারেন, ঘি ও গুড়ের লাড্ডু দিতে পারেন, শুকনো ফল দিতে পারেন, গরুর দুধ নিবেদন করুন। এর ফলে তুলারাশির জাতক জাতিকার জীবনে সুখ শান্তি ভরে উঠবে এবং আপনার মানসিক অবসাদ কিন্তু দূর হবে। আর একবার বলি কি খাওয়াবেন? নানান ধরনের ফল দিতে পারেন, বেসন দিতে পারেন, ঘি গুড়ের লাড্ডু দিতে পারেন, শুকনো ফল দিতে পারেন, গরুর দুধ নিবেদন করুন। এর ফলে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে, তার সাথে সাথে আপনার কিন্তু মানসিক অবসাদ যা আছে তা কিন্তু দূর হবে তুলা রাশি জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো অবশ্যই কিন্তু আপনারা কৃষ্ণকে বাদামের মিষ্টি দেবেন, রসমালাই দেবেন, বাদাম দেবেন, আর অবশ্যই মাখনা বলে একটা জিনিস পাওয়া যায়, সেই মাখনার পায়েস দিতে পারেন, বোঁদের লাড্ডু ভোগ নিবেদন করতে পারেন। এই প্রসাদ নিবেদনের ফলে সমস্ত কাজে কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বাদামের মিষ্টি দেবেন, রসমালাই দেবেন, বাদাম দেবেন, মাখনার পায়েস দেবেন, বোঁদের লাড্ডু ভোগ নিবেদন করবেন। এর ফলে কিন্তু আপনাদের জীবনে সমস্ত রকম কাজে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকারা কি দেবেন? জ্যোতিষী পরামর্শ অনুযায়ী কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা কৃষ্ণকে মিল্ক কেক, অর্থাৎ সেটা আপনি অনেক সময় কিনতে পাওয়া যায়, আপনারা কিনে আনবেন মিল্ক কেক, অথবা বাড়িতেও বানিয়ে নিতে পারেন মিল্ক কেক। ফল দেবেন, বাদামের দুধ দেবেন, মাখন নিবেদন করতে পারেন। এর ফলে কিন্তু আপনার যাত্রার শৌখিন হবে। আপনার যে কোনো যাত্রা, যে কোনো সব শুরু আপনার খুব ভালো হবে। ধনুরাশির জাতক জাতিকার প্রতিটি যাত্রায় কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। আপনাদের জীবনে কিন্তু সুখ আনন্দ কিন্তু ভরে উঠবে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কথা বলবো। মকর রাশির জাতক জাতিকারা কৃষ্ণের জন্মাষ্টমীতে উপলক্ষে অবশ্যই কিন্তু কৃষ্ণকে গোলাপ জাম দেবেন, রসমালাই দেবেন, মাখন দেবেন, গরুর দুধ দেবেন, বাদাম, পোস্ত, আখরোট নিবেদন করুন। এর প্রভাবে জীবনে নানান কিন্তু আপনাদের যে জীবনে একটা সমস্যা চলছে, নানান ধরনের সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, ব্যবসার সমস্যা হতে পারে, চাকরির সমস্যা হতে পারে, আপনার সাংসারিক জীবনের সমস্যা, সমস্ত সমস্যা কিন্তু কেটে যাবে। পাশাপাশি চাকরি ব্যবসায় কিন্তু আপনি যথেষ্ট ভালো উন্নতি করতে পারবেন। তাহলে মকর রাশির জাতক জাতিকারা কী দেবেন? গোলাপ জাম দেবেন, রসমালাই দেবেন, দুধ, গোলাপজাম, রসমালাই, মাখন, গরুর দুধ, বাদাম, পোস্ত, আখরোট নিবেদন করুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা গোপালকে কি খাওয়াবেন? কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা গোপালকে সাদা খোয়ার বরফি দেবেন, বেসন বা বোঁদের লাড্ডু দেবেন, মাখন দেবেন, মিষ্টি দই দেবেন, বাদাম দেবেন, পোস্ত দেবেন বা 5 মেওয়ার পায়েস বানিয়ে নিবেদন করতে পারেন। এতে কিন্তু গোপাল খুশি হবেন এবং আপনার সমস্ত মনোবাসনা, মনোকামনা কিন্তু পূর্ণ করবেন শ্রীকৃষ্ণ। অর্থাৎ খুব ভালো কিন্তু আপনার একটা সুযোগ আছে যদি এই কাজটি যদি করতে পারেন, যে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই দিন সাদা খোয়ার বরফি, বেসন বা বোঁদের লাড্ডু, মাখন, মিষ্টির দই, বাদাম, কাজু, পোস্ত, আর অবশ্যই 5 মেওয়ার পায়েস বানিয়ে নিবেদন করুন, তাতে কিন্তু সত্যিই ভালো হবে আপনার জীবনে। আসছি শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কি দেবেন কৃষ্ণকে?
মীন রাশি জাতক জাতিকারা অবশ্যই কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী মীন রাশি জাতক জাতিকারা কৃষ্ণ জন্মাষ্টমীতে কৃষ্ণকে অবশ্যই রসমালাই খাওয়াবেন, বেসনের লাড্ডু দেবেন, বেসনের লাড্ডুটা দিচ্ছেন, নারকেল খাওয়াবেন, গরুর দুধের মাখন দেবেন, বাদাম দুধ দেবেন, ফল, মিষ্টি, দই ভোগ নিবেদন করুন, তাহলে কিন্তু আপনি খুব সুফল পাবেন। মীন রাশির জাতক জাতিকারা, কৃষ্ণ আপনার জীবনে সুখ শান্তি বজায় রাখবে এবং আপনার সমস্ত বাধা, জীবনে যা বাধা আছে তা কিন্তু আপনার দূর করবেন। তো কী খাওয়াবেন একবার বলে দিই, রসমালাই দেবেন, বেসনের লাড্ডু দেবেন, নারকেল দেবেন, গরুর দুধের মাখন দেবেন, বাদামের দুধ দেবেন, ফল ও মিষ্টি দই ভোগ নিবেদন করুন। এতে কিন্তু সত্যিই কিন্তু আপনারা খুব ভালো সুফল পাবেন, তাতে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। সবার জীবনে সুখ শান্তি ফিরে আসুক এটাই কামনা করি। 12টি রাশির জাতক জাতিকারা, আশা করি ইনফরমেশনটি নতুন ধরনের একটা ইনফরমেশান, যেখানে কিন্তু সমস্ত রাশি অনুযায়ী কে কী খাওয়াবেন কৃষ্ণকে জন্মাষ্টমীর দিন, সেইগুলো কিন্তু অবশ্যই পারলে মেনে চলবেন। আপনাদের ভালো হোক, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু পারলে একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার একটু ব্যবস্থা করে দিন, যাতে অন্যরাও আপনার মাধ্যমে জানতে পারে। আপনি একটু সাহায্য করে দিন শুধুমাত্র। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো এখানেই শেষ করছি, নমস্কার, ধন্যবাদ।